একাকী, Rabindranath Tagore. আজিকে তুমি ঘুমাও, আমি জাগিয়া রব দুয়ারে, রাখিব জ্বালিয়া আলো। তুমি তো ভালোবেসেছ, আজি একাকী শুধু আমারে বাসিতে হবে ভালো। আমার লাগি তোমারে আর হবে না কভু সাজিতে, তোমার লাগি আমি এখন হতে হৃদয়খানি সাজায়ে ফুলরাজিতে রাখিব দিন যামি। তোমার বাহু কত না দিন শ্রান্তি দুঃখ ভুলিয়া গিয়েছে সেবা করি, আজিকে তারে সকল তার কর্ম হতে তুলিয়া রাখিব শিরে ধরি। এবার তুমি তোমার পূজা সাঙ্গ করি চলিলে সপিয়া মনপ্রাণ, এখন হতে আমার পূজা লহ গো আখি সলিলে আমার স্তবগান।